সুরক্ষা আয়োগের আমাদের প্রত্যেক মাসে কেন, প্রত্যেক সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় যাই।
এই তার
পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ চলে।
এই টিভি না লোকটা নামা।
আহ আছে।
কিছুদিন আগে গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম, এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কি, ওদের ওয়ার্ডগুলো কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কিনা, এগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি নাইনটি পার্সেন্ট ঠিক আছে।
সব কর্মবিরতিতে এখনো চলছে, এরকম কোনো অভাব অভিযোগ পেলেন যে চিকিৎসা পাচ্ছেন না, প্রসূতিরা ফিরে যাচ্ছে?
না না না, ওই ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি, কেউ প্রসঙ্গটাও তোলেনি।
আরে বলছিলেন যে করো না, তার ঢুকছে,
স্যার, শিশু শিশু মৃত্যুর
হ্যাঁ, গরম মানে বড় একটা হল, সেটা তো এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে?
এই যে তার ঢুকছে।
এই শিশু মৃত্যুর হার কেমন দেখলেন এখানে?
হ্যাঁ,
শিশু মৃত্যুর হার দেখলেন, হার কেমন এখানে?
না, সব সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
না, বলছি যে অন্যান্য মেডিকেলের তুলনায় মালদা মেডিকেলে শিশু মৃত্যুর হারের পরিসংখ্যানটা।
দাদা আপনি তো
না, সেটা জিজ্ঞেস করি,
দাদা আপনি তো কথা বললেন নার্সদের সঙ্গে, কি অভিযোগ করলেন, কি অসুবিধা দেখলেন?
কেউ কোনো অভিযোগ করেনি। আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো, মানে বাচ্চাদের দেখাশোনা করার, এবং বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আছে এখানে, আর খুব ভালো হচ্ছে। এবং বালুরঘাটটাও আমি বলবো যে কালকে বালুরঘাটে গিয়েছিলাম, আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারিনি। ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল, সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এগুলো ঠিক করেন, প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয়। এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন। ঠিক আছে।